পোর্শন নূরে মোহাম্মদ, ডার্ক পোর্শন আল্লাহ রব্বুল আলামিন। दोनों ही का शक्ल एक है, किसको खुदा कहूं। ঠিক আছে, তুমি মোহাম্মদ মোহাম্মদই থাকো, আল্লাহ আল্লাহ থাকো, কিন্তু মনে প্রাণে তো জানি উনি কেঠা। আমি বলবো না মোহাম্মদ মোহাম্মদ, আল্লাহ আল্লাহ। আল্লাহ দুটো ভাগ করে রাখছে। আরেকটু আসো, সিদরাতুল মুনতাহা পর্যন্ত এসে জিবরিল আমিন কইল, ইয়া রাসূলুল্লাহ, আমি আর এক পাও আগাইতে পারবো না। কেন? যেমন শিশুর মতো আজকে। কেন? বলে আমি যদি পাড়া দেই আমি চলে যাবো না। কেন চলবা? কয় সৃষ্টি রাজ্য এখানে ঢুকতে পারে না। তুমি তো নূরের তৈরি। কয় ইয়া রাসূলুল্লাহ, আমি জাত নূরের না, সেফাতি নূরের তৈরি। ও ইয়া রাসূলুল্লাহ, আপনি যান। মহানবী গেলেন, এমনি কইল না, এমনি কইল, খাইলা এমনি কইরা খাইলা। তো উনি যদি জাত নূর না হয়, যায় কেমনে লামুকামে? অনেক জিনিস আছে বলা যায় না, অনুভব করতে হয় দুনিয়ার বিষয়। আমার ছেলেরে বিয়ে করলাম, মাইয়া বিয়ে দিলাম, তাদের গোপন সম্পর্ক বাপেও বলতে পারে না, মাও বলতে পারে না। It is an open secret, সবাই জানে, বলা যায় না। সুতরাং ওই যে সারমাস্ত বলছেন, बशक्ल दो जहां है, एक पर्दा मुहम्मद का, उधर चरखे बरी वाले, इधर शकले जमी वाले, अरे वहां चर्चा मुहम्मद का, यहाँ चर्चा मुहम्मद का। যার গলা কাটছিল আওরঙ্গজেব, দুঃখ করছে আওরঙ্গজেব, খুব দুঃখ করছে। ওটা আলাদা অন্য এক কথা আর এক কথা হিসাবে। সারমাস্ত বলতেছে একটা মিমের পর্দা আসলে হ্যাঁ, দুইটা একই। ওলি আল্লাহরা বলতেছেন, জিসকো খুদাই দেখাই গই হ্যায় বেশক উসকো শকল আদম হি দেখাই গই হ্যায়। যে বলছে আমি আল্লাহ দেখছি, সে আদমের সুরত দেখছে না। কার দেখবো? নিজের মুর্শিদের। যখন তুমি সাধনা করবা, উঠো বাবা, তুমি যখন সাধনা করবো, আমার মুর্শিদের জন্মদিনে আমি গিয়েছি, বেশি যাইনি, 30-40 হাজার, মুড়ি 14-16 লক্ষ। তো গেছি, আমি চারটা লুঙ্গি চারটা পাঞ্জাবি দিতাম সবসময়। রূপপুরের বারেকরি দিয়ে সিলাইতাম, টানায় বানায়, আমি আবার একটু তাঁতিগুলো থাকতাম তো, টানায় এত বানায় এত, একটু দিবি না মুর্শিদ দিয়ে দিব। আর ঠিক আছে, বাবা আমার লুঙ্গিটা পিনতো, জাহাঙ্গীরের লুঙ্গি কোনটা? হা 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 হা। যখন বাবা মাইকে অ্যানাউন্স করলেন যে জাহাঙ্গীরকে খেতাবটি দেওয়া হলো চেরাগে জান শরীফ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ খেলাফত, আমার পীর ভাইয়েরও একটু মনে মনে কিছু অনুভব করছিলেন। আজকে চিন্তা করো তো, এই উত্তরবঙ্গে অনেক জায়গায় সুরেশ্বরীর নাম জানতো না, আজকে কই গেছে? আজকে মুরিদান কোথায় আছে আমার? নিউ ইয়র্কে নাম গেছে, Washington, Philadelphia, Boston, Virginia, Las Vegas, Illinois, Mississippi, Ohio, Orlando, Texas, Dallas, Houston, Minnesota, Alabama, Michigan, Indiana, San Francisco, Oklahoma, Massachusetts, Iowa, Connecticut, New Hampshire, Oregon, Baltimore, Nebraska, Dakota, Memphis, Tennessee, Columbia, Chicago, California, Los Angeles, Atlanta. আমার দুই মাইয়ায় থাকে ফ্লোরিডায়। মাইয়া গো বাবা 23 বছর ধরে আমেরিকা আছে, এত স্টেট কইয়া পারো না, কেমনে কইরা? আমি শুনে একটু আগে শুনলি নরসিংদী, ভেলানগর, ভেলানগরের পরে হলো চিরিশপুর, চিরিশপুরের পরে হলো কালীবাড়ি, কালীবাড়ির পরে হলো নোয়াকান্দা, নোয়াকান্দার পরে খালাকান্দা, খালাকান্দার পরে ডালুয়ার চর, কেমনে কই কম? এগুলো তো আমার জানবার কথা না। তো হয়তো বাড়ি করে ডালু আছো কোন জায়গায় রে খালাকান্দার পরে আমি ঘুরতে জানো, এই যে ঘর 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 কইরা কইরা একদিন আমার কয়, হুজুর এই এটিএম শামসুজ্জামান বলে বলছে, আমার ক্লাসমেট তো এই যে এটিএম শামসুজ্জামান। আমাকে আহারে তুই কত ভালো অভিনয় করো, কোনটা দেখছো? ডাক্তার কদম আলী ডিগ্রি নেই, তুই ঠিকই আছো, যত শয়তানি অভিনয় আমি করি তুই জানোস না। আমার বইয়ের পোকা করছো। এই সবসময় বই লইই থাকতাম। আমার বন্ধু বান্ধব অনেক বউবাজারে যে একটু ঘুরে আয়, এটা অনেকেই দেখে। আমার হুজুর আপনি বোধ হয় অনেক বই পড়ছেন, আমি ইউরোপ আমেরিকার কিছু এই ছোট ছোট দুই চারটার নাম কর, Mommsen, Theodor, Henryk Sienkiewicz, Rudyard Kipling, Selma Lagerlöf, Maurice Maeterlinck, Gerhart Hauptmann, Romain Rolland, Knut Hamsun, Anatole France, William Yeats, George Bernard Shaw, Deledda Gracia, Henri Bergson, Thomas Mann, Sinclair Lewis, John Galsworthy, Pearl Buck, T S. Eliot, William Faulkner, কত কমু, Bertrand Russell, George Seferis, Boris Pasternak, কত কমু, Guy de Maupassant, Somerset Maugham, Charles Dickens, Leo Tolstoy, Dostoevsky, Arthur Schopenhauer, আর কত কমু, আর কমু না। একটা কথা কই, তোমার বাবা তোমরা জীবন ধন্য এই পীর পাইছ, তোমরা কিন্তু আসো নাই, তোমরা তকদিরে লই আইছে। তোমার বাপেরও ক্ষমতা নাই আসবা, তকদিরে এই পীর আর পাইবা না। আমাকে সুরেশ্বরী এত উঁচায় উঠাইছে, এখন আর আমার গুরু আমি, আমার শিষ্য আমি। ক্ষুদ্র বিঙ্গারাম দিদাম হামুনাত জামালে খুদ জামালে ইয়ারে দিদাম। মুর্শিদ যে পীর ধরছ কি করবা? ইল্লাল্লাহ প্রয়োজন আছে, আল্লাহু প্রয়োজন আছে, কিন্তু সবচেয়ে বড় প্রয়োজন হলো তাসাব্বুরে শায়েখ, নিরিখ, বারজাক, একরাক, বাহেমে গুমা নাই। জিজ্ঞেস একটু কেমনে যায়? আমাকে তাসাব্বুরে শায়েখ বাবা মাথায় দেয় না খায়, মাথায় দেয় না খায়।
সুফিজমের যেটা রুট সেটাই কয় না। তাসাব্বুরের শায়েখ কি? এই পা দুটা আমার পা না, আমার মুর্শিদের পা। এই হাত দুটা আমার না, মুর্শিদের হাত। এই মুখ আমার না, মুর্শিদের। কান আমার না, মুর্শিদের। চোখ আমার না, মুর্শিদের। খান্নাসের ছটফটানি উঠা যায়, হায় হায়, এ তো পার হয়ে যাব। এই পা দিয়ে আমি হাঁটি না, আমার গুরু হাঁটে, আমার মুর্শিদ হাঁটে। এই হাত দিয়ে আমি কাজ করি না, আমার গুরু কাজ করে। এই কান দিয়ে আমি শুনি না, গুরু শুনে। এই মুখে আমি খাই না, গুরু খায়। এই চোখ দিয়ে আমি দেখি না, গুরু দেখে। এইখানেই মাইকটা দেয় শয়তান। এই জাহাঙ্গীর দেখ কি সুন্দর মাইয়াটা যাইতেছে, বুকটা কি চোখ খায়, হ্যাঁ কোমরটা, হ্যাঁ একটু দেখ পীরের একটু সরা, হুম আমার পীরে দেয়, আমি কি দিই পীরের সেক্স উঠে উঠুক গা, আমার তো না, একটু পীরের সরা না, না সরা না, সরা আচ্ছা সরে আসলাম গেলাম গা। এই যে ইলাবু আমা, কখনো জিতবো কখনো হারবো, সংগ্রামরত নফস, যুদ্ধরত নফস। এই হাত আমার না মুর্শেদের, এই পা আমার না মুর্শেদের, মুর্শেদ হাঁটে আমি হাঁটি না। এই হাত আমার মুর্শেদের, আমি হাত দিয়ে কাজ করি না, মুর্শেদ করে। এই মুখ আমার না মুর্শেদের, মুর্শেদ খায় আমি খাই না। এই কান দিয়ে আমি শুনি না, মুর্শেদ শুনে। ধরো একটা গান শুনতেছ শয়তানে, সৈয়া দিল মে আনা রে, আখি দিল মে জানা রে, ছম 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 ছম, আই হ্যাঁ। যদি তুমি ওই লাইনে থাকো, ওই গানেই কানবা। তোমার কাছে ছম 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 মনে হইব মুর্শেদ, আমার মুর্শেদ নাচতেছে, পুরো ছেমড়ি নাচে না, মুর্শেদে দেখতাছি। এই চোখ তো মুর্শেদে, এই কান দিয়া মুর্শেদে শুনে। এটাই তাসাব্বুরের শায়েখ, এটাই নিরিখ, এটাই বারজাখ, এটাই একরাক, এটাই বাহম গুমা, এটাই খুমু সুমু। না মতো হল না এতটি, মনে কিছু রইল না। জাহাঙ্গীর ওয়াহাবির বড় বাবা ছিলাম, 11টা 11 ওয়াক্ত নামাজ পড়তাম। ফজর, জোহর, আসর, মগরিব, এশা, চাষ, চাখারা, আবাবিল, তাহাজ্জুদ, সালাতুল উস্তা, সালাতুল তাসবিহ, সালাতুল 11 ওয়াক্ত।
ও দেখো তো বাইরে আমার পরে পড়লো। হ্যাঁ, পড়ুক ভালো, আর ভাবে শিখার প্রয়োজন আছে। তাহলে কি করবা? এই গুরুর ধ্যানে, আচ্ছা ধ্যান করলা, করতে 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 যখন গুরু সম্পূর্ণরূপে তোমার মধ্যে আইসা পড়বো, হায় হায়, তখন কি হায় জাহাঙ্গীর তো আমার গুরু না, জাহাঙ্গীর তো আমার গুরু নাই, আমার শরীয়তি গুরু। তাহলে তোমার গুরুকে আইয়ুব, তোমার গুরুকে? আমার গুরু আমি, আমার শিষ্য আমি, আমার পীরও আমি, আমার মুরিদও আমি। চু যখন খুদ নিজে রাখে চু খুদরা বিনগরম দিতাম হামুনাস, যখন দেখলাম সম্পূর্ণরূপে নাই হয়ে গেছে মুর্শিদের মধ্যে, দেখি জামালে খুদ আমার পীর আমি, জামালে ইয়ার আমার মুর্শিদ আমি, আমার পীরও আমি, আমার মুর্শিদ আমি। হায় হায়, উনি এটা কয় কি আয়ুব, এই লাখ টাকা দিয়ে গেট বানায় চেক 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 করতে থাকে, হাই হায় পীর যিনি কত জালিয়া গান হবে, ওইখানে যাই মুড়ি দিই। তুমি গেলাম যাওনি, তোমার তকদিরে রয়ে গেছে আয়ুব, তোমার তকদিরে রয়ে গেছে। আজকে কত তুমি, আচ্ছা তুমি সাধনায় যাইতেছ, তাই তো না? এয়ারপোর্টের বড় অফিসার ছিল, এর বেশি কইলাম না। এই জন্য যেই তুমি সাধনা কইরা দেখবা, দেখবা তাকে রুয়ে তো সতদায় শর্মি বা সুজুদ চশমে বদূর কি হাস্তম বাহ নিজামি যাবে। যখন আমি তোমাকে ইঁদুর বিড়াল যেরকম ইঁদুর ধরে নিরিখ কইরা সেইভাবে তোমার দিকে তাকিয়ে আছিলাম, যখন হাসতাম তোমাকে আমি ধরে ফেললাম, সম্পূর্ণরূপে আমার মধ্যে আনলাম, দেখি বাহ কি অপূর্ব নিজামি যাবে। এটা কি কোন নিজামুদ্দিন রে বাবা, যার কাছে মুড়ি দিলাম এটা তো হ্যাঁ না, কি আমার পীরও আমি, আমার মুরিদও আমি। এটা কইলে যারা জানেই না, অনেকে জানে না, অনেকে জানি না, ও কয় কি না জানি না, অনেকেই জানে না। ভেঙে দাও, বলে দাও, চরমে তোমার পীরও তুমি, তোমার মুরিদও তুমি।
এখানেই সার্থক হইলা। এই তৌহিদে ঢুকলা, কারণ তৌহিদে দুই নাই। তুমি তোমার মুর্শিদ, সেটা সিদরাতুল মুনতাহা। আয় বাপ, আয়, এত সুন্দর লেখো, অপূর্ব লেখো। তৌহিদে দুই নাই, সুমন দুই নাই। সিদরাতুল মুনতাহায় তুমি আর তোমার পীর জাহাঙ্গীর আছে। যেই তৌহিদে গেলা, চাইয়া দেখলা ডান দিক দিয়া শয়তান গেছে গা, বা দিক দিয়া পীর গেছে গা, হাতের কে রইল? সুমনের পীরও সুমন, মুরিদও সুমন। তৌহিদে দুই নাই, দুইয়ের মধ্যে তৌহিদ নাই। তাই মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দ লিখছেন, পীরে তাস্ত আউয়াল মাবুদ তাস্ত, তোমার পীর তোমার প্রথম মাবুদ, আখের না, আখের মাবুদ তো তোমারটা তুমি। জুনায়েদ বাগদাদি লামোকামে গিয়ে কি বললেন? উনি তো কননি আনা জুনায়েদ বাগদাদি কইছে, আনাল হক, আমি সত্য। হ্যাঁ, পীর তো জুনায়েদ বাগদাদি কয়নি তো, 19 নম্বর পীর 18টা ফালাইয়া দিচ্ছে। তো জানো কি করব? না পাম ফালাই দিব, না পাও আমার ফালাই দিবা। সারা জীবন বাবা বাবা ডাকবা, পাইবা না কিচ্ছুই, বাপ ডেকে কোনো লাভ নাই। আসো, বসো, মুড়ি দাও, সাধনা করো, না পাও আমারে ফালাই দাও। এটা একটু করে রেখে লাভ কি? আমি তো সাইনবোর্ড চাই না, সত্য চাই। জুনায়েদ বাগদাদি যখন লামুকামে গেলেন, কি বললেন? লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা, এই জুব্বার মধ্যে আল্লাহ ছাড়া কিচ্ছু নাই। কেন উনি কইতে পারলেন না লাইসা ফি জুব্বাতি সাররি সাকতি? উনার পীরের নাম সাররি সাকতি। সাররি সাকতি কেন কইলেন আমি? উনি কেন কইলেন না লাইসা ফি জুব্বাতি হাতেম আসাম? কয় নাই। হাতেম আসাম কেন কইল না উনি? কেন বলল না যে লাইসা ফি জুব্বাতি সাহাল তস্তরি, উনার পীর সাহাল তস্তরি? কই পীর নাই? আমি পীরের জন্য বলতেছি। সাহাল তস্তরি, উঠো বাবা, কষ্ট দিও না। সাহাল তস্তরি যখন চরমে গেলেন, উনি তো বললেন না লাইসা ফি জুব্বাতি ইমাম জাফর বায়াজিদ।
বাজিত্ব করো না। উনি বললেন আনা সোভানি মাজামুসানি, উনি তো বললেন না আনা ইমাম জাফর সাদেক, উনার পিতা ইমাম জাফর সাদেক। তাহলে দুইয়ের মধ্যে তৌহিদ থাকে না, তৌহিদের মধ্যে দুই থাকে না। সুতরাং শিখালো। আমি বুড়ো হয়ে গেছি গা, ৭৯ বছর ৯ মাস ২৭ দিন আজকে আমার বয়স। এই দেখতে দেখতে ২৫শে জুলাই আমার ৮০, অগাস্টে ৮০ বছর ১ মাস। বুড়া, দাঁত আছে ৭.৫ না ৮টা। আইয়ুব বলে না কেউ, কেউ হয়তো জানেই না, অনেকে চায়া থাকে, বিশ্বাস করবো আইয়ুব, এটা বলা ঠিক না। অনেক পীর সাহেব ভাবে আমাকে দাওয়াত করতো, এখন করে না, আমি তো যাবই না। এই বছর ৮-১০ আগেও তোমার রুসময় জানে, হ্যাঁ উনারা শিলামন্দিরা নাম করো না, শিলামন্দিরা ওই যে গেছিলাম, হ্যাঁ না ওই যে নরসিংদীর সব মুড়ি আমার দিকে ঝুঁকে গেছে, অফিস সাহেব খাইছে, এটা যেই বোকা সব। আমি যদি সত্য না পেলে পিঠ দিয়ে বার ভালাম, ওইটা কইছি। আমি সত্য চাই, সাইনবোর্ড চাই না। করো সাধনা, দেখো কইরা তো আমি তো বললাম না পাইলে আমার ভালোই দিও, তো ৪টা মাস আমার সুযোগ দিবা না। সুতরাং চরম সত্যে তোমার পীরও তুমি, তোমার মুরিদও তুমি, একেই জ্ঞানে পাওয়া যায়। আজ খুঁয়ে একটু রেস্ট লইবা, আমি দুর্বল তো, বুঝো না। হ্যাঁ আমি রেস্ট লইবা একটু বাবা, আবার আপনি হ্যাঁ আবার আসবো রে, হ্যাঁ একটু রেস্ট লই বাবা।